মারা গেলে ফি নারি জাহান্নামা খালিদিনা ফি, আরো কি কি একেবারে এগুলা এগুলা উচিত না এই ধরনের করা। যে ব্যক্তি মারা গেছেন তার কাছে দ্বীনের দাওয়াত পৌঁছানো আমার জিম্মাদারি। আমি যদি আমাকে জিজ্ঞেস করি, তুই বেটা ওরে দ্বীনের দাওয়াত দিছিলি, দাওয়াত তো পৌঁছান নাই, তো এখন ও যে দ্বীন কবুল করে নাই, আমার পাশের বাড়ি তো হিন্দু বাড়ি না, আমি কি কারো কাছে দাওয়াত নিয়ে গেছি? আপনি রিজেক্টকারী, প্রত্যাখ্যানকারী কখন বলবেন? যখন দাওয়াত দেওয়ার পরে আসবে না, তখন আপনি প্রত্যাখ্যানকারী বলবেন। তাইলে ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি বলছেন মানুষের মধ্যে তিন শ্রেণী। একটা শ্রেণী হচ্ছে যার কাছে দাওয়াতই পৌঁছে নাই। এখন এই ব্যক্তির ব্যাপারে আপনার হুকুম কি হবে? আমি আমার কথা বলতেছি না, আমাদের পক্ষে সম্ভব না এগুলো বলা। এটা ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি উনি এই বিষয়গুলো নিয়ে ডিসকাস করেছেন কারা? ইমাম আশআরি এবং ইমাম মাতুরিদি। যার কাছে দাওয়াত পৌঁছায় নাই, ইয়ানি মান লাম তাবলুগহু দাওয়া আল ইসলামিয়া, যেই ব্যক্তির কাছে দাওয়াত পৌঁছে নাই সেই ব্যক্তির হুকুম কি হবে? তো ইমাম আশআরি, ইমাম মাতুরিদি, ইমাম আশআরি বলেছেন না, এটা হবে না, তাকে অর্থাৎ নবী, তার কাছে নবী আসা ফরজ, দাওয়াত পৌঁছানো ফরজ, দাওয়াত পৌঁছাইতে হবে। ইমাম মাতুরিদি রহমতুল্লাহ আলাইহির অবস্থান হচ্ছে না, দাওয়াত পৌঁছানো না, আল্লাহ রাব্বুল আলামিন ওকে আকল দিয়েছে, বিবেক দিয়ে অন্তত সে বুঝতে পারে এই বাতাসের পেছনে, সমুদ্রের পেছনে, এই পৃথিবীর পেছনে একজন কারিগর আছে। সুতরাং তাওহীদের রব্বানি বুঝার জন্য নবুয়ত আসতে হবে এমন কোন বিধান, অর্থাৎ দাওয়াত পৌঁছাইতে হবে এমন কোন বিধান, এটা ইমাম মাতুরিদির অভিমত। এই অভিমতের উপর ইনফ্লুয়েন্স হয়ে ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি বলেছেন মানুষের শ্রেণী তিনটা। দাওয়াত পৌঁছেছে, ওইটা তো পৌঁছেছে, যে ব্যক্তির কাছে দাওয়াত পৌঁছেছে, একটা হচ্ছে দাওয়াত পৌঁছানো, দাওয়াত পৌঁছানোর সাথে সাথে ইয়াকিনি ভাবে এস্টাবলিশ হয়ে গেছে, এরপরেও সে ডেলিবারেটলি ডেসপারেটলি এটাকে না করেছে, সে খালেদান মুখাল্লাদা, সে তো জাহান্নামী। আরেকদিন আরেক ব্যক্তির কাছে দাওয়াত পৌঁছাইছে, কিন্তু আমি তাকে ক্লিয়ার করতে পারি নাই, সে দুই চারটা প্রশ্ন করেছে, আমি উত্তরই দিতে পারি নাই, তাহলে তার কনফিউশন দূর করতে পারি, আমি তার পর্যন্ত দাওয়াত পৌঁছাই দিছি, কিন্তু সে আমাকে প্রশ্ন করেছে, ভাই আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে নবী, আমি এটা কি করে বিশ্বাস করব? তখন আমি ওনাকে কোনো উত্তর দিতে পারি নাই। এরপর উনি আমাকে আরো দুই চারটা প্রশ্ন করেছেন, আমি কোনো উত্তর করতে পারি নাই, তাইলে ওনার ভিতর থেকে কনফিউশন দূর করতে পারি নাই। ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি বলেছেন আমি ওনাকে মাজুর বলবো। কি বলবো? মাজুর। মাজুর মানে his apology would be accepted in the court of Allah, কারণ তার কাছে দাওয়াত পৌঁছে নাই। আরেক ব্যক্তির কাছে দাওয়াতই পৌঁছে নাই, তো যে ব্যক্তির কাছে দাওয়াত পৌঁছে নাই সেও মাজুর। যার কাছে দাওয়াত পৌঁছেছে কিন্তু আমি তাকে, এটাকে আমরা বলি একমামে হুজ্জাত, আমি একমামে হুজ্জত হুজ্জত কায়েম করতে পারি নাই, অর্থাৎ তাকে কুল্লুম কুলা আনএমবিগুয়াস করতে পারি নাই। ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি বলছেন এই ব্যক্তিও মাজুর। মাজুর মানে তার হিসাব নিকাশ আল্লাহ করবেন। জাহেরান যেহেতু অস্বীকারী কাফের আমাদের দৃষ্টিতে, কিন্তু হিসাব নিকাশ কি হবে আল্লাহ আল্লাহর কোর্টে ফয়সালা দেবে।
আপনারা বুঝতে পেরেছেন? এই জন্য আমরা এমন কোনো কথা যেন না বলি সোসাইটির মধ্যে যেন নেগেটিভ কোনো কি না যায়। সকল ধর্মের মধ্যে সত্যতা আছে, গ্রহণযোগ্যতা আছে। আপনি সকল ধর্ম, ইহুদি, নাসারা, এই সমস্ত ধর্মকে আপনি হেলাফেলা করতে পারবেন না। এদের মধ্যেও মুক্তির কিছু না কিছু ফ্লেভার আছে। কেমনে? এই যে কোরআন শরীফের মধ্যে আল্লাহ বলেছেন, আপনারা মৌলবীরা বেশি মোল্লাগিরি করেন, এটা আমি বলতেছি। হুজুর সামনে চলে আসেন, হুজুর সামনে চলে আসেন। আমাদের মারা গেছেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ স্যারকে আজিম মার্তাবা দান করুন। অনেক বড় ইন্টেলেকচুয়াল ছিলেন, একুশে পদক প্রাপ্ত বাংলাদেশে, অনেক বড় অর্থনীতিবিদ। তো আমরা একসাথে বসছিলাম, অনেক আগের কথা, আমি তখন আরো অনেক ছোট। তখন স্যার কোরআন শরীফ থেকে বের করেছেন, ইন্নাল্লাযীনা আমানু, আমি অনুবাদগুলা করি তাইলে আপনারা বুঝতে পারবেন। নিশ্চয়ই যারা ঈমান এনেছে, ওয়াল্লাযীনা হাদু, এবং যারা ইহুদি, ওয়ান নাসারা, এবং যারা নাসারা খ্রিস্টান, ওয়াস-সাবিঈন, এবং যারা সাবেই, সাবেইও ইহুদি নাসারা খ্রিস্টানদের অনেক আগে, হযরত আদম আলাইহিস সালামের পরে এরা একটা গোষ্ঠী। আল মিলাল ওয়ান নিহালের মধ্যে ইমাম শাহরিস্তানি বিস্তারিত বলেছেন। আমরা যারা মাদ্রাসা ছাত্র দেখতেছেন, এটা আমরা এখানে ডিটেইলসে কথাগুলো বলতে পারতেছি না। আপনারা যারা উলামায়ে কেরাম আছেন, আপনারা আল মিলাল ওয়ান নিহাল ইমাম শাহরিস্তানির কিতাবটা পড়লে সাবেই সম্পর্কে আপনারা বিস্তারিত আইডিয়া পাবেন। তারা সাবেইনদের মধ্যে পরবর্তীতে ডেভিয়েশন হয়েছে, পরবর্তীতে তারা এই যে নক্ষত্র পূজা শুরু করেছে, কিন্তু মেইনলি তাদের মধ্যে তারা আল্লাহর একত্ববাদকে বিশ্বাস করত। তারা নবী রসুলের আগমনকে ইম্পর্টেন্ট মনে করতেন না, কিন্তু আল্লাহর একত্ববাদকে বিশ্বাস করতেন। আবার অনেক ধরনের মতবাদ আছে। তো এখানে আল্লাহ বলতেছেন, নিশ্চয়ই যারা ঈমান এনেছে, যারা ইহুদি, যারা নাসারা, যারা সাবেই, মান আমানা মিন মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যেই ব্যক্তি আল্লাহর উপর ঈমান আনবে, আখিরাতের উপর ঈমান আনবে, সৎকর্ম করবে, ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের জন্য কোনো ভয় নাই, পেরেশানি নাই, আখিরাত তাদের, আখিরাত তাদের। তখন আয়াতের মধ্যে উনি বলতেছেন, দেখছেন আল্লাহ কি বলছে, নিশ্চয় যারা ঈমান এনেছে, যারা ইহুদি, যারা খ্রিস্টান, যারা সাবেই, আল্লাহ সাবেইনদের পর্যন্ত অন্তর্ভুক্ত করেছে। তো আপনারা কে ওখান থেকে এক্সক্লুড করা, বুঝতে পেরেছেন? তখন আমাদের তো বয়সও ছোট, তো মেইনলি আমি যারা অনলাইনের মধ্যে আমাদের স্টুডেন্ট যারা আছেন, আমাদের এখানে একটা নতুন একটা কনসেপ্ট আছে, এটাকে আমরা বলি pluralism, concept of pluralism. Pluralism মানে আমি বলতেছি আমি সত্য, আমারটা এই দিন। আমাদের হাফেজ সাহেব হুজুর বলতেছেন, হুজুর আমারটা এটা, তো উনিও তো ভালো বলতেছেন, ওনারটা সত্য। আমার আমার কাকা বলতেছেন, হুজুর আমি এটাও না, এটাও না, আমি এটা, আমার এই আকীদা, তা আমারটাও সত্য।
এখন আমরা কি করি? হুজুর একটা কাজ করেন, একটা ঘরের ভিতর তিনজনকেই ঢুকান, ঢুকাইয়া তিনটাকে বিশ্বাস করেন, প্লুরাল সোসাইটি, ঠিক আছে? সিঙ্গুলারিটির দিকে না গিয়ে প্লুরাল সোসাইটি, কারণ প্রত্যেকের ভিতরে কিছু না কিছু হক আছে, সুতরাং প্রত্যেকের কিছু হক নিয়ে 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 এক জায়গার মধ্যে জমা করুন। এটা হচ্ছে কনসেপ্ট অফ প্লুরালিজম। তো ওনারা কোরআন শরীফ থেকে আয়াত দেয়, কি বলে? এই ইন্নাল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা হাদু ওয়ান নাসারা। তো আমরা যারা এখন দেখতেছেন বেটা, এই আয়াতটা আমরা বিশুদ্ধবারে যে উলামায়ে কেরাম নিয়ে পড়ি, আমরা বিশুদ্ধবারে এই আয়াতকে অ্যানালাইসিস করব, এটাকে অপারেশন করব। ইমাম রাজি এবং ইমাম বাগবী এবং ইমাম আধুনিক যুগে আমাদের শ্রদ্ধাভাজন উস্তাদ আল্লাহ রাব্বুল আলামিন ওনার রফে দারাজাত করুক, শেখ সাঈদ তানতাবি রহমতুল্লাহি আলাইহি, এরপর ইমাম ইবনে কাসির। কিন্তু এই আয়াতের বেস্ট তাফসীর যারা মাদ্রাসার উলামায়ে কেরাম দেখছেন, আপনি অসংখ্য তাফসীরের মধ্যে কেউ এই আয়াতের সুষ্ঠু একটা সমাধান দিতে পারে নাই। তাফসীর করেছে ঠিকই, কিন্তু হাজারো প্রশ্ন রেখে দিয়েছে। এই আয়াতের বেস্ট তাফসীর, যেটার পরে আপনার আর তাফসীরের দরকার হবে না, এটা ইমাম রাজির তাফসীর। এই জন্য কিতাবের নামই দিয়েছে মাফাতিহুল গায়ব। এবং ইন্না আতাইনাকাল কাউসার, এই কিতাবেরও এই এই তাফসীর, এই সূরা কাউসারের এই তাফসীরও ইমাম রাজির লাজবাব। এরপরে ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা, এই ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা, এই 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 আয়াতগুলোর তাফসীর ইমাম রাজি যেটা দিয়েছে সেটা অন্য কোনো মুফাসসির দিতে পারেন নাই। ইমাম রাজির এই তাফসীরের পরে কোনো প্রশ্ন উঠে না। সুতরাং আমরা এটা সম্পর্কে পরবর্তীতে বলবো। আমি জাস্ট আপনাদেরকে একটু বলার জন্য, জানানোর জন্য যে আমরা যতটুকু নিজে মনে করি বা আমরা যতটুকু অনুবাদের মাধ্যমে সামনের দিকে চলে যাই, ঘটনা সেরকম না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হামি ও নাসির হোক। তো বলা হচ্ছে যে আপনি ইহুদি হন, নাসারা হন, খ্রিস্টান হন, একত্ববাদী হন, যেটাই হবেন হন, আমার নবী যখন, আমার নবীর সূর্য যখন উদিত হয়েছে, আপনি আমার নবীর সত্যতা মেনে নেওয়া বাদে আখিরাতের কোনো মুক্তির কনসেপ্ট নাই। আমার আল্লাহ পরবর্তীতে ক্লিয়ার ক্যাটাগরিক্যাল অ্যানাউন্সমেন্ট কি, ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামে দীনা ফালাই ফালাই ইউকবালা মিনহু, ফালাই ইউকবালা মিনহু বলে নাই। একটা হচ্ছে ফালা, গ্রহণ করা হবে না, কিন্তু আমার আল্লাহ বলতেছেন এখানে ফালা না, ফালাই ইউকবালা মিনহু, একটা লান একটা লা। ইমাম জামাখশারী রহমতুল্লাহ আলাইহি চমৎকার বলেছেন লা এবং লানের মধ্যে ফারাক কি। তো ফালাই ইউকবালা মিনহু, তো এটা এমন লান এমন না, তো সুইয়ের ভিতর দিয়ে যদি সিংহ ঢুকে যায় বিশ্বাস করতে পারবা যে ঢুকে গেছে কোনো কারণে, কিন্তু লান দিয়ে যখন আল্লাহ কথা বলবেন তো লান মানি না, না মানি না, এটা আর হ্যাঁ হবে না। ফালাই ইউকবালা মিনহু, যেই ব্যক্তি আমার নবীর আনিত বিধান ইসলাম বাদে অন্য কোনো কিছু চলবে, করবে, ধারণ করবে, তাদের পক্ষ থেকে গ্রহণ করা হবে না। সুতরাং তুমি ইহুদি হও, সত্যবাদী হও, একত্ববাদী হও, নাসারা হও, একত্ববাদী হও, যতক্ষণ পর্যন্ত আমার নবীর আনিত বিধানকে সত্যায়ন না করবে ততক্ষণ পর্যন্ত আমার নবীর আগমনের পরে আর কোনো কিছু গ্রহণ করা হবে না।
সেই কারণে ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি ওনার চমৎকার একটা কিতাব আছে, ওনার অসংখ্য কিতাব। এই কিতাবের মধ্যে একটা কিতাব, আচ্ছা ওগুলা বাদ দেই, আমি শুধু জাওয়াহিরুল কোরআন, ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি অনেক চমৎকার কিতাব। মাদ্রাসার যারা স্টুডেন্ট আছে তাদেরকে বলবো আপনারা এই কিতাবটা এই মাহে রমজানের মধ্যে অন্তত অধ্যয়ন করতে পারেন, জাওয়াহিরুল কোরআন। এই কিতাবের মধ্যে ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি কোরআনের এসেন্স তুলে ধরেছে, মানে কোরআনের মূল কি, এসেন্স কি, এটা বলতে গিয়ে উনি কিছু সুন্দর কথা বলেছেন। আপনি দেখবেন আমাদের এখানে ওই যে একটা ছবির মধ্যে দেখবেন শেল, শেলের শেলটা এইভাবে খোলা, এটার ভিতরে একটা মণিমুক্তা আছে, ঠিক না, পিচ আছে, আর ইয়াটা খোসাটা এভাবে খোলা, আর এটার মাঝখানে একটা মণিমুক্তা বসানো। তো ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি বলতেছেন কোরআন, কোরআনের জ্ঞান, কেউ আমরা আছি না সমুদ্র দেখতে যাই, কেউ তীরে তীরে ঘুরে সাঁতার কাটতে পারে না, তো ভয়ও সামনে যায় না, পারে পারে থাকে, সমুদ্র দেখে চলে আসে। ও সাহেল সমুদ্র দেখে আসছে, ও আপনাকে বলার সময় বলবে আমি সি বিচ গেছিলাম। আরেকজন আছে উনি নামে হাঁটু পর্যন্ত নামে, পানির ধাক্কা টাক্কা লাগছে, বলেন তো দেখি টেস্ট, পানির ধাক্কা করে টেস্ট যেটা লেগেছে সেই ব্যক্তির টেস্ট আর ওই ব্যক্তির টেস্টের মধ্যে ফারাক নাই। দ্বিতীয়, তৃতীয় ব্যক্তি হায় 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 সাঁতার কাটে। চতুর্থ ব্যক্তি হায়, আমার এখনো মনে আছে আমাদের সে আল্লাহ পাক তাকে হায়াত দারাজ করুন, আমরা মিশরের আলেকজান্দ্রিয়াতে সমুদ্রে নামছিলাম, অনেক বড় আলেম, তো সে সাঁতার কাটতে কাটতে ওই হঠাৎ করে দেখছে নামছে, নোয়াখালীর কথা মনে পড়ে গেছে, তো সে মনে করছে নোয়াখালীর ইয়াতে সাঁতার কাটতেছে। ইন্না লিল্লাহ, কতক্ষণ পরে ঢেউ তার মাঝখানে নিয়ে গেছে, আরেকটু দুনিয়া থেকে চলে যায়। আমি তার বলছি তুই এত সহজে মরবি না, তুই এখান থেকে বাচ্চা ফিরছিস মানে বহুত খবর আছে তো। সে কেমনে বাচ্চা আল্লাহ পাক ভালো জানে, কিন্তু সে বলতেছে বেটা ঢুকে পড়লেও মজা তো লাগছে, মানে সমুদ্রের বিহেভিয়ার বুঝতি, সমুদ্র কেমন, আলম কেমন, তো চরম বেয়াদব, আলম কিরকম, তো তুমি হাত পা মারলেই তোমাকে আরো পিছনের দিকে নিয়ে যাবে। তো আমি তো চেষ্টা করতেছি কাছে আসার জন্য, হাত পা নাড়তেছি, দেখি হাত পা যত নাড়িয়ে ধাক্কা দিয়ে আরো দিকে ফেলাই দেয়। তাইলে সমুদ্রের বিহেভিয়ার ও যেটা বুঝছে আমি বুঝতে পেরেছি, আমার পক্ষে সম্ভব না। আর কিছু লোক আছে সমুদ্রের গহীনে চলে যায়, এরা শার্কের সাথে সাঁতার কাটে, ওরা ওদের মারেফতে ওদের ওসিলায় আমরা সমুদ্র ভিতরে কি কি জিনিস আছে সেটা আমরা দেখতে পাই। সেই যে অনুভূতি নিয়ে ফিরবে সেটা আমাদের সাথে মিলবে কোনোদিন মিলবে না। ইমাম গাজালি রহমত, আমি এমনিতে আপনাদের আপনারা বোঝার জন্য বলছি, ইমাম গাজালি এক্সাক্ট এই কথাটাই বলেছেন। তো কোরআনে পাকের মধ্যে সেম, এখানে কেউ শব্দ নিয়ে ধাক্কাধাক্কি করে কোরআনের শব্দ, তো এদেরকে আমি আমরা প্রথমে বলি সরফবিদ।
কি বলি? যারা সরফ জানে, অর্থাৎ শাব্দিক অর্থ, শব্দ, শব্দের বিশ্লেষণ, এটা যারা পারে ওদেরকে আমরা বলি ইলমুস সরফের ইমাম বা আলেম বা জাননেওয়ালা। তো আর কেউ আছে শব্দ নিয়ে না, বাক্য নিয়ে ধাক্কাধাক্কি করে। এরা সেন্টেন্স কেমনে হয়, সেন্টেন্স কেমনে বনে, কোরআনের এই আয়াতের মধ্যে মুবতাদা কোনটা, খবর কোনটা, এটা আগে আসলো কেন, এটা পরে আসলো কেন। যেমন কোরআনের মধ্যে আছে না, ওয়াজআলনা লাইলা ওয়ান নাহারা আয়া ফামাহাউনা আয়াতাল লাইল ওয়াজআলনা আয়াতান নাহারি মুবসিরা, তারপরে লিতাবতাগু ফাদলাম মির রাব্বিকুম ওয়া লিতা'লামু আদাদাস সিনিনা ওয়াল হিসাব ওয়া কুল্লা শাইইন ফাসসালনাহু তাফসীলা।
لتبتغوا فضلا تفصيلا.
হওয়ার কথা ছিল ফাসসালনাহু কুল্লা শাইইন তাফসীলা, ঠিক না? ফাসসালনাহু কুল্লা শাইইন তাফসীলা। আবার কোরআন শরীফের মধ্যে আগে পরে হয়। এখন এই আগে পরে হলে এখানে অর্থের মধ্যে অনেক ফারাক থাকে। এটা আমিও বুঝতেছি না, সরফবিদও বুঝতেছে না। এটা বুঝে যারা ইলমুন নাহও, মানে যারা আরবি ব্যাকরণের পণ্ডিত, বুঝতে পেরেছেন? এরা এখনো, এরা সমুদ্রের ভিতরে ঢুকে নাই, এরা সব বাইরে বাইরে খেলতেছে, বাইরে বাইরে খেলতেছে। আর কিছু আছে ওনারা নাহ সরফ এগুলা বাদ দিয়ে এগুলা সহ আর কি কোরআন শরীফের আয়াতের ভিতরে ডুবার চেষ্টা করে, ওখান থেকে হুকুম আহকাম ডিরাইভ করে নিয়ে আসে, এটা জায়েজ, এটা না জায়েজ, এটা হালাল, এটা হারাম। তো এদেরকে আমরা ফকিহ বলি। কি বলি? ফকিহ। তো এখনো পর্যন্ত কোরআনের যে মূল উদ্দেশ্য, উনি বলেছেন ওনার কিতাবের মধ্যে মাকসাদুল কোরআন, অথবা বলেছেন সিররুল কোরআন, অথবা বলেছেন লুব্বু লুব্বুল কোরআন। লুব্বুল কোরআন মানে এসেন্স অফ কোরআন। তো এটা কি? এটা হচ্ছে আদ-দাওয়াতু ইলা জব্বার, আদ-দাওয়াতু ইলাল জব্বার অথবা মারিফাতুল্লাহি আযজা ওয়া জাল। তো কোরআনের এসেন্স হচ্ছে আল্লাহর মারিফত। নাহুর জন্য কোরআন নাজিল হয় নাই, সরফের জন্য কোরআন নাজিল হয় না। কোরআন নাজিল হয়েছে আল্লাহর মারিফত অর্জন করার জন্য। আল্লাহর জাত, আল্লাহর সিফাত, আল্লাহর আফআল, যারা এটাকে ধারণ করতে পেরেছে। তো যখন আপনি এটা ধারণ করতে যাবেন তো আপনাকে একটা জিনিস শিখতে হবে, সেটা কি? তো আপনাকে তরিকুস সুলুক, অথবা যেটাকে আমরা বলি সিরাতুল মুস্তাকিম, এই সিরাতুল মুস্তাকিমে চলার তরিকা জানতে হবে। এটাও পবিত্র কোরআনের, এটা লুব্বুল কোরআনের মধ্যে পড়ে। তার মধ্যে উনি এই দুইটা কথা দিয়ে উনি অনেক কথা বুঝিয়েছেন। উনি বলতেছেন তরিক, আপনি যখন সিরাতুল মুস্তাকিমে চলতে যাবেন দুইটা বিষয়, একটা মুলাজামা আর একটা মুখালাফা। তো এই দুইটা জিনিস যদি আপনি আপনার ভিতরে লালন করতে না পারেন তাইলে আপনি মকসুদুল কোরআন পর্যন্ত পৌঁছাইতে পারবেন না। তো এই মুলাজামা মানে কি? মুলাজামা মানে হচ্ছে সিরাতুল মুস্তাকিমে লেগে থাকার তরিকা। মুখালাফা কি? তো মুখালাফা হচ্ছে সিরাতুল মুস্তাকিমে যাওয়ার পরে নফস আপনাকে ধাক্কা ধাক্কি করবে, যাইস না, যাইস না, যাইস না। তো নফসের মুখালাফা মানে against, you have to go against yourself, own self.
You have to go against your self nafs. So you you have to understand the tariqa, the usul, the niyom, the way, the method. You have to have a methodology to go against your nafs, and then you have to stick to the siratul mustaqim. তো মুলাজামা এবং মুখালাফা দুইটা যখন একসাথে হবে তো আপনি মারিফতে ইলাহি পর্যন্ত পৌঁছাইতে পারবেন। যদি মারিফত ইলাহি পর্যন্ত পৌঁছান তাহলে আপনি লুব্বুল কোরআন, সিররুল কোরআন, মাকসাদুল কোরআনকে খুঁজে পাবেন। এই জন্য উনি বলতেছেন যে আপনি এরপরে কোরআন শরীফে যখন দেখবেন আপনি দুইটা আহওয়াল দেখবেন। আহওয়াল মানে অবস্থা, আহওয়ালুস সাদিকিন, আহওয়ালুল কাযিবিন। মানে কোরআনে পাকের মধ্যে সামগ্রিকভাবে আল্লাহ দুইজনের আহওয়াল বর্ণনা করেছেন, সাদিকিনদের আহওয়াল, কাযিবিনদের আহওয়াল। সূরা ইউসুফ আজকে ওনারা তিলাওয়াত করেছেন না, সূরা ইউসুফের মধ্যে আল্লাহ কি বর্ণনা করেছেন? সাদিকিনের আহওয়াল বর্ণনা করেছেন। পুরো হযরত ইউসুফ আলাইহিস সালামের কাহিনী আল্লাহ তুলে ধরেছেন। তো আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকের মধ্যে টোটাল বিষয় উনি বলেছেন কোরআনের টোটাল এলম এই ছয় প্রকারে, ছয় প্রকারে। তার মধ্যে একটা এই যে আহওয়াল সাদিকিন কাযিবিন বলেছি, অর্থাৎ যারা আল্লাহ এবং রাসূল কর্তৃক আনীত এই বিধান কোরআনকে ধারণ করেছে তারা কেউ সাদিক, কেউ নবী তো নবী, সাদেক, শহীদ, সুলাহা, আল্লাহ রাব্বুল আলামিন এদের অবস্থা, এদের প্রতি আল্লাহর নিয়ামত আল্লাহ বর্ণনা করেছেন। যেমন সূরা লুকমানের কথা এসেছে, যেমন আসহাবে কাহাফের কথা এসেছে, আল্লাহ রাব্বুল আলামিন ওদের হাল বর্ণনা করেছেন। অনুরূপভাবে আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত জাতির কথাও তুলে ধরেছেন যারা আল্লাহ রসুলের আনিত বিধান, হুকুম, আহকাম না মেনে ধ্বংসের পথে দাঁড়িয়েছে, তাদের যেমন কওমে আদ, কওমে সামুদ, এদের কথা আল্লাহ তুলে ধরেছেন, ফেরাউনের কথা তুলে ধরেছেন, এর পরবর্তীতে আল্লাহ হামানের কথা তুলে ধরেছেন। তো এখানে আহওয়ালুস সাদিকিন, আহওয়ালুল কাযিবিন, এই জিনিসগুলো আছে। তো এই জন্য উনি বলেছেন কোরআনের টোটাল টোটাল উলুম, যে বিষয়গুলো কোরআন ডিসকাস করে এটা ছয় প্রকার। ছয় প্রকারের মধ্যে এই তিন প্রকার প্রথম, তিন প্রকার দ্বিতীয়। তিন প্রকার প্রথম কোনগুলো? যারা তীরে নামে না, ভিতরে নামে না, বাইরে বাইরে ঘুরে এরা। আর যারা ভিতরে ঢুকে যায়, একেবারে সমুদ্রের গহীনে, মারেফতে ইলাহির সমুদ্রের গহীনে চলে যায়, তাদেরকে আমরা আরেফ বিল্লাহ বলি। তাদেরকে কি বলি আমরা? আরেফ বিল্লাহ, আল্লাহর বলি। তো এদের অবস্থা আল্লাহ কোরআনে পাকের মধ্যে বর্ণনা করেছেন। যাই হোক, ইন্নাল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা হাদু ওয়ান নাসারা ওয়াস-সাবিঈনা মান আমানা বিল্লাহ, এই আয়াত বলার পরে আমার আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করছেন, আপনি যেই ধর্মেরই হন না কেন, এন্ড অফ the day নবী কর্তৃক আনীত বিধান যদি কেউ গ্রহণ না করে, কারো পক্ষ থেকে কারো কোনো দিন, কোনো ফিলোসফি গ্রহণযোগ্য হবে না। আমার আল্লাহ কোরআনে পাকের মধ্যে বলে দিয়েছেন, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম ফামান ইবতাগা, অর্থাৎ যারা ইসলাম বাদে অন্য কোনো জিনিসের অনুসরণ করবে তাদের পক্ষ থেকে গ্রহণ করা হবে না। ইমাম গাজালি রহমতুল্লাহ আরেকটা চমৎকার কিতাব আছে, সেই কিতাবের মধ্যে ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি বলছেন মানুষের মধ্যে ভাগ তিনটা। এটা হচ্ছে আমি যতদূর মনে করতে পারতেছি ফাইসালুত তাফরিকা বাইনাল ইসলাম ওয়াজ জানাদিকা, ইমাম গাজালির একটা রেসালা, ছোট্ট রেসালা, বাট অনেক অনেক কম্প্রিহেন্সিভ। এবং এটা মাদ্রাসার যারা উলামায়ে কেরাম, আমাদের যারা ছাত্র, আমাদের উলামায়ে কেরাম আছেন, আমার মনে হয় আমাদের জন্য পড়া বড় জরুরি, অসম্ভব জরুরি, উসুলি একটা কিতাব। সেই কিতাবের মধ্যে উনি বলেছেন যে এই যে আমরা বলে ফেলি না অমুক এরা কাফেরের জাতি, ঠিক না? আমাদের তো অনেকে আমরা বিসমিল্লাহ করে মারা গেলে ফি নারি জাহান্নামা খালিদিনা ফি, আরো কি কি একেবারে, এগুলা এগুলা উচিত না এই ধরনের করা। যে ব্যক্তি মারা গেছেন তার কাছে দ্বীনের দাওয়াত পৌঁছানো আমার জিম্মাদারি। আমি যদি আমাকে জিজ্ঞেস করি তুই বেটা ওরে দ্বীনের দাওয়াত দিছিলি, দাওয়াত তো পৌঁছান নাই, তো এখন ও যে দ্বীন কবুল করে নাই, আমার পাশের বাড়ি তো হিন্দু বাড়ি না, আমি কি কারো কাছে দাওয়াত নিয়ে গেছি? আপনি রিজেক্টকারী, প্রত্যাখ্যানকারী কখন বলবেন? যখন দাওয়াত দেওয়ার পরে আসবে না, তখন আপনি প্রত্যাখ্যানকারী বলবেন। তাইলে ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি বলছেন মানুষের মধ্যে তিন শ্রেণী। একটা শ্রেণী হচ্ছে যার কাছে দাওয়াতই পৌঁছে নাই। এখন এই ব্যক্তির ব্যাপারে আপনার হুকুম কি হবে? আমি আমার কথা বলতেছি না, আমাদের পক্ষে সম্ভব না এগুলো বলা। এটা ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি উনি এই বিষয়গুলো নিয়ে ডিসকাস করেছেন কারা? ইমাম আশআরি এবং ইমাম মাতুরিদি। যার কাছে দাওয়াত পৌঁছায় নাই, ইয়ানি মান লাম তাবলুগহু দাওয়া ইসলামিয়া, যেই ব্যক্তির কাছে দাওয়াত পৌঁছে নাই সেই ব্যক্তির হুকুম কি হবে? তো ইমাম আশআরি, ইমাম মাতুরিদি, ইমাম আশআরি বলেছেন না, এটা হবে না, তাকে অর্থাৎ নবী, তার কাছে নবী আসা ফরজ, দাওয়াত পৌঁছানো ফরজ, দাওয়াত পৌঁছাইতে হবে। ইমাম মাতুরিদি রহমতুল্লাহ আলাইহির অবস্থান হচ্ছে না, দাওয়াত পৌঁছানো না, আল্লাহ রাব্বুল আলামিন ওকে আকল দিয়েছে, বিবেক দিয়ে অন্তত সে বুঝতে পারে এই বাতাসের পেছনে, সমুদ্রের পেছনে, এই পৃথিবীর পেছনে একজন কারিগর আছে। সুতরাং তাওহীদের রব্বানি বুঝার জন্য নবুয়ত আসতে হবে এমন কোন বিধান, অর্থাৎ দাওয়াত পৌঁছাইতে হবে এমন কোন বিধান, এটা ইমাম মাতুরিদির অভিমত। এই অভিমতের উপর ইনফ্লুয়েন্স হয়ে ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি বলেছেন মানুষের শ্রেণী তিনটা। দাওয়াত পৌঁছেছে, ওইটা তো পৌঁছেছে, যে ব্যক্তির কাছে দাওয়াত পৌঁছেছে, একটা হচ্ছে দাওয়াত পৌঁছানো, দাওয়াত পৌঁছানোর সাথে সাথে ইয়াকিনি ভাবে এস্টাবলিশ হয়ে গেছে, এরপরেও সে ডেলিবারেটলি ডেসপারেটলি এটাকে না করেছে, সে খালেদান মুখাল্লাদা, সে তো জাহান্নামী। আরেকদিন আরেক ব্যক্তির কাছে দাওয়াত পৌঁছাইছে, কিন্তু আমি তাকে ক্লিয়ার করতে পারি নাই, সে দুই চারটা প্রশ্ন করেছে, আমি উত্তরে দিতে পারি নাই, তাহলে তার কনফিউশন দূর করতে পারি, আমি তার পর্যন্ত দাওয়াত পৌঁছাই দিছি, কিন্তু সে আমাকে প্রশ্ন করেছে, ভাই আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে নবী, আমি এটা কি করে বিশ্বাস করব? তখন আমি ওনাকে কোনো উত্তর দিতে পারি নাই। এরপর উনি আমাকে আরো দুই চারটা প্রশ্ন করেছেন, আমি কোনো উত্তর করতে পারি নাই, তাইলে ওনার ভিতর থেকে কনফিউশন দূর করতে পারি নাই। ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি বলেছেন আমি ওনাকে মাজুর বলবো। কি বলবো? মাজুর। মাজুর মানে his apology would be accepted in the court of Allah, কারণ তার কাছে দাওয়াত পৌঁছে নাই। আরেক ব্যক্তির কাছে দাওয়াতই পৌঁছে নাই, তো যে ব্যক্তির কাছে দাওয়াত পৌঁছে নাই সেও মাজুর। যার কাছে দাওয়াত পৌঁছেছে কিন্তু আমি তাকে, এটাকে আমরা বলি একমামে হুজ্জাত, আমি একমামে হুজ্জত হুজ্জত কায়েম করতে পারি নাই, অর্থাৎ তাকে কুল্লুম কুলা অ্যাম্বিগুয়াস করতে পারি নাই। ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি বলছেন এই ব্যক্তিও মাজুর। মাজুর মানে তার হিসাব নিকাশ আল্লাহ করবেন। জাহেরান যেহেতু অস্বীকারী কাফের আমাদের দৃষ্টিতে, কিন্তু হিসাব নিকাশ কি হবে আল্লাহ আল্লাহর কোর্টে ফয়সালা দেবে। আপনারা বুঝতে পেরেছেন? এই জন্য আমরা এমন কোনো কথা যেন না বলি সোসাইটির মধ্যে যেন নেগেটিভ কোনো কি না যায়, মেসেজ না যায়। যাই হোক, তো আল্লাহ, আমি গতকালকে আপনাদেরকে বলেছিলাম একটা কথা, এই জন্য আমাদের এক ছেলে একটা প্রশ্ন করেছে। এটা আপনারা আবার আমাদের যারা ফেসবুকে লাইভ করেন আপনারা এগুলো আবার আলাদা কাটসাট করে এগুলো বলার দরকার নাই, কারণ আমি যে সোর্স থেকে বলছি এগুলো যে হান্ড্রেড পার্সেন্ট আমি আপনাদেরকে বলতে পারবো না এটা হান্ড্রেড পার্সেন্ট রাইট কিনা। আমি আপনাদেরকে গতকাল বলেছি না বনি ইসরাইলের মধ্যে আল্লাহ অসংখ্য নবী রাসূল পাঠিয়েছেন। হ্যাঁ, কিভাবে? আমাদের এক ছেলে প্রশ্ন করেছে হুজুর জিনিসটা যদি একটু ক্লিয়ার হতো। তো আমি একটা চার্ট সংগ্রহ করেছি, চার্টটা কতটুকু মানে এগুলো ঠিক, কিন্তু এটা হান্ড্রেড পার্সেন্ট বলতে পারবো না, কারণ আমি এখন কথা যেগুলো বলতেছি এগুলো প্রি হিস্টোরিক জোন। আমাদের এখানে পৃথিবীতে দুইটা, একটা হচ্ছে প্রি হিস্টোরিক, একটা হচ্ছে পোস্ট হিস্টোরিক। মানে যখন থেকে ইতিহাস লেখা হচ্ছে, যখন ইতিহাস লেখা হইতো না, তো যখন ইতিহাস লেখা হইতো না এটাকে বলে প্রি হিস্টোরিক জোন, আর যতক্ষণ থেকে ইতিহাস লেখা শুরু হয়েছে এটা পোস্ট হিস্টোরিক জোন। আমাদের এটা আদম আলাইহিস সালাম থেকে, এটা তো প্রি হিস্টোরিক জোন, বাট এটা যে হান্ড্রেড পার্সেন্ট না এটা ঠিক, কিন্তু এইটি পার্সেন্ট শুদ্ধ, এইটি পার্সেন্ট শুদ্ধ। আদম আলাইহিস সালামের ছেলে তিনজন, হাবিল, কাবিল, হাবিল, শীস। হযরত শীস আলাইহিস সালামের ছেলে ইদ্রিস, হযরত ইদ্রিস আলাইহিস সালাম। হযরত ইদ্রিস আলাইহিস সালামের ছেলে হযরত নূহ আলাইহিস সালাম। তাহলে হযরত নূহ আলাইহিস সালামের বাবা হযরত ইদ্রিস, হযরত ইদ্রিসের বাবা হযরত শীস, হযরত শীসের বাবা হযরতে আদম। তাইলে হযরত নূহ আলাইহিস সালামের দাদা হচ্ছে শীস, পর দাদা হচ্ছে হযরতে আদম। মানে হযরত আদম হচ্ছেন হযরতে নূহ আলাইহিস সালামের বড় আব্বা, ঠিক আছে। হযরত নূহ আলাইহিস সালামের সন্তান চারজন। হযরত নূহ আলাইহিস সালাম থেকে সিভিলাইজেশন পৃথিবীতে স্প্রেড করা শুরু হয়েছে। হাম, সাম, ইয়াফেস, কিনাআন। হাম, সাম, ইয়াফেস, কিনাআন। হাম উনি ওনার মাধ্যমে আফ্রিকান সভ্যতা গড়ে ওঠে, ঠিক আছে। তাহলে পৃথিবীর প্রথম সভ্যতা হচ্ছে আফ্রিকান সভ্যতা। তারাই পৃথিবীকে প্রথম সভ্যতা দান করে। গাতে গতরে স্বাভাবিকভাবে তারা না হইলে এগুলো সম্ভব না। হযরতে নূহ আলাইহিস সালামের এই চার সন্তানের মাধ্যমে, যেমন আরেকটা সন্তানের নাম এখানে মিস পড়ছে, মিস মিস পড়েছে, যেটার মাধ্যমে ইয়াবান একটা সন্তানের নাম, যেখান থেকে জাপান, জার্মান ওই অংশে সভ্যতা গড়ে উঠেছে হযরত নূহ আলাইহিস সালামের পরে। এরপরে হযরত নূহ আলাইহিস সালামের সন্তান সামের ঘরে দুই সন্তান, ইরাম এবং আরফাহাস। ইরামের সন্তান হচ্ছে হযরত সালেহ আলাইহিস সালাম, ইরামা যাতিল ইমাদ আল্লাতী লাম ইউখলাক মিসলুহা ফিল বিলাদ, আমরা পড়েছি। তাইলে ইরামের সন্তান হযরত সালেহ, আরফাহাসের সন্তান হুদ, হুদের সন্তান ফালেজ, ফালেজের সন্তান হচ্ছে তারেখ বা আজার, যেটা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের চাচা, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের চাচা, কেউ বলেছেন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বাবা। আচ্ছা, এর পরবর্তীতে হযরতে তারেখের ঘরে দুই সন্তান, হারান এবং ইব্রাহিম, হারান এবং ইব্রাহিম। এরপরে ইব্রাহিম আলাইহিস সালামকে আবুল আম্বিয়া কেন বলা হয়? ইব্রাহিম আলাইহিস সালামের তিন সন্তান, ইসমাইল, ইসহাক, মেদিয়ান। হযরত ইসমাইলের ঘরে শুধু মানে ওই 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 বংশের মধ্যে শেষ প্রকারের শেষ দিকে এসে আমার নবী তশরিফ এনেছেন ইসমাইলের ঘরে। ইসমাইলের ঘরে আর কোন নবী নাই। কিন্তু যদি ইসহাকের ঘরে যান, তো ইসহাক আলাইহিস সালামের প্রথম ওই যে ইয়াকুব, ইসরাইল, যেটা ইসরাইল, হ্যাঁ, ইয়াকুব আলাইহিস সালামের লকব হচ্ছে ইসরাইল। লকব মানে তো বুঝেন না, যেই নামে আপনি বিখ্যাত, আমরা বলি উপনাম। তো হযরতে ইসহাক আলাইহিস সালামের এক সন্তান হচ্ছে ইয়াকুব, আর এক সন্তান হচ্ছে আল ইস। ইয়াকুবের ঘরে ইয়াকুব আলাইহিস সালামের চার সন্তান, ইয়াহুজা, ইউসুফ, বিনিয়ামিন, লাভি। এটা হচ্ছে হযরত ইয়াকুব আলাইহিস সালামের সন্তান। আপনারা মনে করতে পারেন যে নামগুলো একটু ভিন্ন ভিন্ন না, আসলে ওনারা শাদী করার সময় সব তো আর আপনি চিটাং থেকে শাদী করেন, বুঝতে পেরেছেন? সিলেটের শাদিও আছে, চিটাংয়ের শাদিও আছে। চিটাংয়ের নাম আর সিলেটের নামের মধ্যে ফারাক আছে। যেমন আপনারা আমাদের আপনাদের সিলেটের মধ্যে হাফিজ আলী, হাফিজ আলী, ঠিক না, হাফিজ, হাফিজ, এটা আমাদের চিটাংয়ের মধ্যে নাই। যেমন আমার ফুফার নাম ফারিস মিয়া, আপনি পুরা চিটাংয়ের মধ্যে ঘুরলে ফারিস মিয়া পাবেন না, বুঝতে পেরেছেন? নামেটা প্রথমে আহত হয়েছে চিটাঙে, নিহত আহত হয়েছে সিলেটে, নিহত হয়েছে কোথায়? চিটাঙে। এটা শব্দ হচ্ছে ফারেস, সিলেটে হয়ে গেছে ফারিস, আর চট্টগ্রামে আইসা কি হয়ে গেছে? ফারিচ্ছে। কি হয়ে গেছে? ফারিচ্ছে। বুঝতে পেরেছেন? এটা কেন নিহত কেউ ধরতেও পারবে না, এটা আসল নাম। হ্যাঁ, তো এখন ওনারা শাদী তো এক এক কালচার থেকে করেছে, যার কারণে নামগুলোর মধ্যে ডিফারেন্স আসে। তাইলে ইয়াহুজা, ওই ইয়াহুজা থেকে ইয়াহুদ জাত, জাল এটা দাল কেন হয়েছে মাদ্রাসা ছাত্ররা বুঝবেন, ইয়াহুজা থেকে ইয়াহুদ জাত, ঠিক আছে? তাইলে হযরত ইয়াকুব আলাইহিস সালামের চার সন্তানের মধ্যে ইয়াহুজা, ইউসুফ, বিনিয়ামিন, লাভি। ইয়াহুজার সন্তানের নাম দাউদ, দাউদ আলাইহিস সালাম। সব আপনি বনি ইসরাইলের নবী দেখবেন, দাউদ আলাইহিস সালাম। দাউদ আলাইহিস সালামের সন্তানের নাম ইসমাইল, সুলাইমান আলাইহিস সালাম। সুলাইমান আলাইহিস সালামের দুই সন্তান, রুহাইআম, রুহাইইম। রুহাইআমের তিন সন্তান, ইমরান, মরিয়ম, ঈসা। ইমরান, মরিয়ম, ঈসা। রুহাইআমের আরো দুই সন্তান, জাকারিয়া এবং ইয়াহিয়া। তাহলে হযরত ইয়াহিয়া আলাইহিস সালাম, হযরত জাকারিয়া, হযরত ঈসা, হযরত ইমরান, হযরত মরিয়ম আলাইহিস সালাম তো নবী না, হযরত ঈসা আলাইহিস সালাম সব হযরত সুলাইমানের সাথে সম্পৃক্ত, সুলাইমান দাউদের সাথে সম্পৃক্ত, দাউদ ইয়াহুজার সাথে সম্পৃক্ত, ইয়াহুজা ইয়াকুব আলাইহিস সালামের সাথে সম্পৃক্ত, সব এই বনি ইসরাইলের নবী। আপনারা বুঝতে পেরেছেন? এরপর ইয়াসু ইউসুফ আলাইহিস সালামের আজকে যে সূরা ইউসুফ পড়ছে, ইব্রাহিম, ওনার এক সন্তানের নাম হচ্ছে ইয়াসা, আরেক সন্তানের নাম নুন। এই নুনের সন্তানের নাম ইউশা, হযরত ইউশা বিন নুন বলি। হযরত ইউশা হচ্ছে যিনি মুসা আলাইহিস সালামের সাথে একসাথে সফর করেছিলেন, ওইটা হযরত ইউশা বিন নুন। আচ্ছা, এরপরে বিনিয়ামিনের সন্তানের নাম ইউনুস, হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম। লাবির দুই সন্তান, লাবির প্রথম সন্তান ফাহা, ফাহার দুই সন্তান হারুন, মুসা, হারুনের দুই সন্তান হযরত ইয়াজের, ইয়াজের সন্তান হযরত ইলিয়াস আলাইহিস সালাতু ওয়াস সালাম। ওদিকে আলিসের দুই সন্তান হযরত আইয়ুব আলাইহিস সালাম, হযরত যুলকিফল। মিদিয়ানের এক সন্তান হযরত শুআইব আলাইহিস সালাম। যতগুলো নবীর নাম ধরছি সব বনি ইসরাইলের নবী। এই জন্য আমি বলতেছি, উলামায়ে কেরাম বলতেছে আল্লাহ রাব্বুল আলামিন বনি ইসরাইলকে এমন করছেন বাজারে ঘাটে নবী পাওয়া যাইত, সেই পরিমাণ নবী আল্লাহ বনি ইসরাইলকে দান করেছেন। সেই জন্য বলেছেন ফাদ্দালতুকুম আলাল আলামিন, তোমাদেরকে আমি পুরো পৃথিবীর মধ্যে অনেক ফজিলত দান করেছি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ইনশাআল্লাহ আমরা এভাবে ক্যারি অন করবো আগামী পর্বে। আজকে তো আমরা এই আল্লাহর মর্জি মতে আমরা একষট্টি নম্বর আয়াত যদিও শেষ করি করেছি, বাট সাতষট্টি থেকে তেষট্টি নম্বর আয়াত পড়েছি, সাতষট্টি থেকে তিয়াত্তর নম্বর আয়াত পর্যন্ত এটা আমরা অলরেডি পড়ে ফেলেছি। এই সাতষট্টি থেকে তিয়াত্তর নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ ঘোষণা করেছেন সূরা বাকারার নাম বাকারা কেন? আমরা বলেছি না, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তাযবাহু বাকারা ক্বালু আতাত্তাখিযুনা হুজুয়া ক্বালা আউযু বিল্লাহি আন আকুনা মিনাল জাহিলিন। আল্লাহ রাব্বুল আলামিন তাদের ওখানে একটা হত্যা হয়েছে, হত্যার পরে তারা হত্যাকারী যেই, বুঝতে পেরেছেন, তারা ওই যিনি হত্যা করেন নাই তার উপর হত্যা চাপিয়ে দিয়েছে। এরা সবাই এসে মুসা আলাইহিস সালামের কাছে এসেছে। মুসা আলাইহিস সালাম আল্লাহর দরবারে ফরিয়াদ করেছে, আল্লাহ বলতেছেন তাদেরকে বলো একটা গাভী জবাই করতে। তা আল্লাহ যখন বলতেছেন তোমাদেরকে গাভী জবাই করতে হবে, তো বলতেছে আপনি কেমন লোকের ঠাট্টা মশকরা করেন, আতাত্তাখিযুনা হুজুয়া ক্বালা আউযু বিল্লাহি আন আকুনা মিনাল জাহিলিন, আমরা নবী রাসূল, আমাদের স্ট্যাটাস অনেক হাই, আমরা তোমাদের সাথে ঠাট্টা মশকরা করার জন্য আসি না। এরপরে প্রশ্ন বারে প্রশ্ন, কোন কালারের হইতে হবে, কোন সাইজের হতে হবে, ঠিক আছে। শেষ পর্যন্ত আমার আল্লাহ আল্লাহ শর্ত দিতে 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 এমন ভাবে দিয়েছেন, তো শেষে বলেছেন তাসুরুন নাযিরিন, এমন গাভী আনবি যেটা দেখলে মানুষের অন্তর খুশি হয়ে যায়, যেটা দেখলে মানুষের অন্তর খুশি হয়ে যায়, সেই ধরনের গাভী। এই তিয়াত্তর নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন পুরো গাভীর ইতিহাস বলেছেন। আমরা আজকে এখানে শেষ করতেছি। এখানে হাসির কথা বলি হবে, হাসির কথা না, আমাদের ওখানে চট্টগ্রামে একটা মাদ্রাসা আছে হাটহাজারীতে, হাটহাজারীতে মাদ্রাসা আছে, গেটের মধ্যে লেখা তাসুরুন নাজেরিন। কি লেখা? তাসুরুন নাজেরিন। তো আমাদের নবী সাহেব হুজুর যাইতেছে, নবী সাহেব হুজুর বলতেছে সূরা বাকারার মধ্যে তো আল্লাহ বনি ইসরাইলের গাই গরু তাসুরুন নাজেরিন বলছে, এটা মাদ্রাসার গেট আইসা গেল।